আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে বোর্ড বাজার থেকে সরাসরি গাছা রোড, গাছা রোডের অপোজিটে একটি 2 কাঠা প্লট, খুব সুন্দর Harun properties জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে। তো যাই হোক গাইস, আপনারা যেভাবেই হোক আমার এই 2 কাঠার একটি প্লট দেখাবো আপনাদের আজকে, সুন্দর একটি প্লট দেখার মতো। তো এই যে জায়গাটা দেখাচ্ছে আপনি বাউন্ডারি, যে বাউন্ডারি থেকে সরাসরি 2 কাঠার একটি প্লট দেখাচ্ছি আমি, খুব সুন্দর একটি প্লট দেখার মতো, খুব শুকনো জায়গা। এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এই বাউন্ডারি স্ট্রেট সোজা সোজা 2 কাঠার একটি প্লট। এই যে সামনে কিন্তু রাস্তা আছে আপনি সর্বোচ্চ 7 থেকে 8 ফিট, ঠিক আছে। খুব সুন্দর একটি জায়গা দেখার মতো, 2 কাঠার প্লট, খুব সুন্দর স্ট্রেট সোজা। তো গাইস আপনাদের সামনে দেখাচ্ছি আমি আরেকটি জিনিস, এই যে বাড়ির আশেপাশে কিন্তু ঘনবসতি ফ্ল্যাট দেখা যাচ্ছে। এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাট, এগুলো সব ঘনবসতি, বাড়ার কোনো কমতি নেই। আপনারা যারা জমিটি ক্রয় করবেন অবশ্যই Harun properties জমি ক্রয় বিক্রি ইউটিউব চ্যানেলে অবশ্যই নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এটা হলো জায়গার রাস্তা। তো গাইস আপনাদের সামনে যে প্লটের কথাটি বলছি, প্লটটি অতি দ্রুত এবং বিক্রি করা হবে। আর যত দ্রুত আপনারা যোগাযোগ করবেন তত দ্রুত আপনি পেয়ে যাবেন। প্লটটি খুব সুন্দর দেখার মতো। তো এখানে আপনার যে পানা দেখা যাচ্ছে, কচুরি পানা, এখানে কিন্তু আসলে গাতা না, এখানে কোনো পুকুর না, এখানে মূলত যে জমির পড়ে রয়েছে খালি জায়গা, ওখানে হয়তো কিছু পানা হয়েছে। এই আপনি হাঁটলে অথবা আপনি সরজমিনে হাঁটলে অথবা কোনো কিছু দিয়ে আপনি ই করলে দেখা যাবে 1 থেকে 1.5 ফিট সর্বোচ্চ, এর বেশি কোনোই না, ঠিক আছে গাইস। তো এই হলো জমির পজিশন, আপনার কোনো গাতা না, ডুবা না। তো এখানে তার পাশের জায়গা কিন্তু একই পরিবেশটা দেখাচ্ছে আর একটু। এই যে পাশের জায়গাটা কিন্তু আপনার শুকনা, ঠিক আছে। এই পাশের জায়গাটা কিন্তু শুকনা, এটা একটু নিচু, যার জন্য পানা হয়েছে এই, তাছাড়া আর কিছু না। তার পাশের জমিনও কিন্তু আপনি দেখাচ্ছি যে শুকনা একটি প্লট, ঠিক আছে। এই প্লটের সাথে কিন্তু এই রাস্তার অপোজিটের সাথে কিন্তু আপনার জমিটি, এই সুন্দর একটি জায়গা। এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি থেকে বাউন্ডারি সোজা, বাউন্ডারি থেকে সোজা স্ট্রেট যাবে আপনার, এই বাউন্ডারি থেকে সোজা আবারও দেখাচ্ছি স্ট্রেট সোজা যাবে। তো গাইস যারা হোক জমি কিনবেন ইমার্জেন্সি যত দ্রুত যোগাযোগ করবেন ততই পাবেন। আমার জমিটি থাকে না, 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা জমিটি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আমার পেজে। তো গাইস আপনারা, আমি আরও একটু কথা বলবো, মানুষ জমি কিনে বাড়ি কিনে যত মানে রাস্তাঘাট পায় তাদের জন্য সুযোগ সুবিধার জন্য আমি রাস্তাটা আবার দেখাচ্ছি, এটা হলো রাস্তা। তো চলুন সঙ্গে থাকুন, এই হলো রাস্তা, এ বের হয়ে গেলাম। বাড়ির সামনে কিন্তু এই যে আরেকটি বাড়ি, এই জায়গার সামনে কিন্তু আরেকটি বাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন, এই হলো আমার জমিটা, এটা হলো আমার জমি, তার পাশে কিন্তু ফ্ল্যাট, সোজা কথা গণবসতি, ভাড়ার কোনো কমতি নাই, গণবসতি তুমি তুললেই ভাড়া, আপনি প্রয়োজনে নিজে থাকতে পারেন। অল্প মূল্যে এই বাজেটে জমিটি ছাড়া হলো। অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, অতি দ্রুত।
আমরা রাস্তা চলে যেতেছি। আশেপাশে কিন্তু যে ফ্ল্যাট গণবসতি, এই আশেপাশে কিন্তু ফ্ল্যাট গণবসতি, ভাড়া কোনো কমতি নাই, জমজমাট এলাকা। এই গণবসতি এলাকা, এই দেখেন বড় বড় প্রপার্টি ফ্ল্যাট, গণবসতি এলাকায় দেখেন গার্মেন্টস শ্রমিক আসতেছে আপনার, ঠিক আছে, গণবসতি। এই যে গার্মেন্টস শ্রমিক আসতেছে আপনি দেখেন, লাঞ্চ টাইম। আমি আপনাদের বলতেছি জমিটা যাই কিনবেন লাভবান হবেন, অতি দ্রুত যোগাযোগ করেন। সামনে কিন্তু গার্মেন্টস শ্রমিক চলে আসছে। জমিনে যেতে এখান থেকে হেঁটে সর্বোচ্চ 1-1.5 মিনিট, ঠিক আছে। আপনার সামনে কিন্তু গার্মেন্টস শ্রমিক চলে আসছে, এগুলো সম্পূর্ণ গার্মেন্টস শ্রমিক। লাস্ট টাইম তো অবশ্যই বোর্ডবাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।